জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজার পঞ্চাশ শতাংশ ইসরায়েলের দখলে, নিজ ভূমি পরবাসী ফিলিস্তিনিরা। এরপর জানিয়ে দেব উত্তাল ইসরায়েল, নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ। আরও জানিয়ে দেব গাজায় কেউ এখন ঠিকমতো খাবার পাচ্ছে না। এরপর যা থাকছে, ফিলিস্তিনি জিন্দাবাদ স্লোগানে মুখর বাইতুল মোকাররম এলাকা। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে ভয় ধরাতে আমাদের এখনও এমন সক্ষমতা আছে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজার পঞ্চাশ শতাংশ ইসরায়েলের দখলে, নিজ ভূমে পরবাসী ফিলিস্তিনিরা। গত আঠারোই মার্চ থেকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা শুরুর পর ক্রমাগত নিজেদের দখলদারিত্ব বাড়িয়ে চলছে ইসরায়েল। এখন পর্যন্ত উপত্যকার পঞ্চাশ শতাংশ দখল নিয়েছে ইসরায়েল সামরিক বাহিনী আইডিএফ। এর ফলে নিজ ভূমিতে অস্তিত্বহীন হয়ে পড়েছেন ফিলিস্তিনিরা। ইসরায়েল সেনা মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে গাজা সীমান্তের আশপাশে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ থাকা সবচেয়ে বড় এলাকা ফিলিস্তিনিদের বাড়ি ঘর, কৃষি জমি এবং অবকাঠামো ধ্বংস করে দিয়েছে ইসরায়েল বাহিনী। এইসব এলাকায় এখন বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই সামরিক বাফার জোনের পরিধিও দ্বিগুণ করা হয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে সাময়িক ও যুদ্ধবিরতির মাধ্যমে বেশ কিছু জিম্মিকে মুক্তি দেয় হামাস। অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে হামাসকে চাপ দেওয়া, সামরিক প্রয়োজনের অজুহাতে হামলা অব্যাহত রাখার পাশাপাশি গাজার ভূমির নিয়ন্ত্রিত নিয়ে কড়াকড়ি আরোপ করা করে ইসরায়েল। তবে মানবাধিকার গোষ্ঠী ও গাজা বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের দখলে থাকা অঞ্চলটির উত্তর দক্ষিণের ভূমিকে বিভক্ত করা করিডোরটি দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হতে পারে। উত্তাল ইসরায়েল, নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সারা বিশ্বে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছেন। এরই মধ্যে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ শুরু করেছে নাগরিকরা। সোমবার সাতই এপ্রিল ইসরায়েলের সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর জেরুজালেমের বাসভবনের বাইরে জিম্মি পরিবার ও তাদের সমর্থকরা বিক্ষোভ করছেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা সীমান্তে হামলা দেড় বছর পূর্তিতে এই প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে। এই সময় বিক্ষোভকারীরা গাজার আটক থাকা উনষাট জিম্মির ছবি প্রদর্শন করেন। সাতই অক্টোবর নিহত তামির আদারের ভাতিজা এরেস আদার ও প্রধানমন্ত্রীকে একসঙ্গে সব জিম্মি মুক্তির চুক্তি করতে আহ্বান জানান। তিনি বলেন, এটি বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বেঁচে থাকাদের পুনর্বাসন, মৃতদের সমাহিত করার জন্য সবার ফিরে আসা প্রয়োজন, যাতে আমরা এখনও একটি ভালো ভবিষ্যৎ গড়তে পারি। জিম্মি এদান আলেকজান্ডার দাদিও ভাদ্দা বেন বারুক নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেন, আপনি এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে রয়েছেন, সেখানে বসেই সবার মুক্তি চুক্তি শেষ করুন, আমরা এটাই আশা করছি। জিম্মি অবস্থায় নিহত কার্মেল গ্যাটের চাচাতো ভাই ও গিল ডিকম্যান সতর্ক করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প দয়া করুন, দেড় বছর পার হয়েছে, এখন কেবল একটি শব্দ বলার আছে, যথেষ্ট হয়েছে, এই দুঃস্বপ্নের অবসান হোক। তিনি বলেন, অবিলম্বে ব্যবস্থা না নিলে বেঁচে থাকা জিম্মিদের জীবন ঝুঁকিতে থাকবেন। গাজায় কেউ এখন ঠিকমতো খাবার পাচ্ছে না। ইসরায়েলের অবরোধের কারণে গাজা উপত্যকায় চরম খাদ্য সংকট চলছে। মানুষ প্রতিদিন ন্যূনতম খাদ্যের জন্য সংগ্রাম করছে। গাজায় জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ ভারপ্রাপ্ত পরিচালক স্যাম রোজ এই তথ্য জানিয়েছেন। খবর আল জাজিরার। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে সম্প্রতি গাজা থেকে যুক্তরাজ্য ফিরে আসা স্যাম রোজ বলেন, সত্যি কেউ এখন পর্যন্ত খাদ্য পাচ্ছে না। তিনি জানান, শিশুদের মধ্যে অপুষ্টির হার ভয়াবহভাবে বেড়েছে। মানুষ প্রতিদিন চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সামান্য খাবারের খোঁজ করছে এবং দীর্ঘ সময় ধরে খাদ্যহীন অবস্থায় থাকতে বাধ্য হচ্ছে। রোজ বলেন, তারা এখন দুর্ভিক্ষ আছে কিনা সেটা আলোচনার বিষয় নয়, তারা চরম দুঃসাহস ও অবস্থা সহ অবস্থার মধ্যে রয়েছেন এবং নিজেরা এর কিছুই পরিবর্তন করতে পারছেন না। বিশেষ করে শিশুদের অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। জানান, জীবনের প্রথম দুই বছরে যদি তারা প্রয়োজনীয় পুষ্টি না পায় তাহলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে অকার্যকর হয়ে যেতে পারে, ত্বক শুকিয়ে যায় এবং তারা মৃত্যুর দিকে ধাবিত হবে। ফিলিস্তিনি জিন্দাবাদ স্লোগানে মুখর বাইতুল মুকাররম এলাকা। ফিলিস্তিনের উপর ইসরায়েলের নির্মম হামলার প্রতিবাদ ও গাজাবাসীর ডাকা হরতালের সমর্থনে বাইতুল মুকাররম জাতীয় মসজিদে সমবেত হয়েছেন মুসল্লিরা। এই সময় তারা ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফ্রি ফ্রি ফিলিস্তিন প্রকৃতি স্লোগানে মুখর করে তোলেন মসজিদের উত্তর পাদদেশ। সোমবার সাতই এপ্রিল বাদ জোহর বাইতুল মুকাররমের উত্তর গেটে জাতীয় উলামা মাশায়েখ আইমা পরিষদ মজলুম ও গাজাবাসীর ডাকা বিশ্বব্যাপী হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজন করছে। প্রথমে মসজিদ প্রাঙ্গণে সমাবেশ অনুষ্ঠিত হবে। মিছিল পূর্বে সমাবেশে শীর্ষ উলামা, মাশায়েখ এবং জাতীয় নেতাদের বক্তব্য দেওয়ার কথা রয়েছে। এর আগে দুপুর একটা পনেরো মিনিটে বাইতুল মুকাররম শুরু হয় জোহরের নামাজ। দুপুর একটা তিরিশ মিনিটে শেষ হয় নামাজের কার্যক্রম। এরপরই মুসল্লিরা স্লোগান দিয়ে ওঠেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পরে মসজিদ থেকে বেরিয়ে সবাই সমবেত হন মসজিদের উত্তর পাদদেশে। এখানে সবাই একসঙ্গে ফিলিস্তিনি পতাকা ওড়াতে শুরু করেন আর স্লোগান স্লোগান উত্তাল করে তোলেন মসজিদ প্রাঙ্গণ। এই সময় তারা স্লোগান দেন, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। নামাজের অংশ নিতে স্বাভাবিক সময় চেয়ে বেশি মুসল্লি বাইতুল মুকাররমে আসেন। আগত মুসল্লিদের অনেকেরই হাতে ছিল ফিলিস্তিনের পতাকা।
ইসরায়েলকে ভয় ধরাতে আমাদের এখনও এমন সক্ষমতা আছে, হামাস। আশদোদ ও আশকেলনে রকেট হামলার পর হামাস মুখপাত্র জিহাদ তাহা ও রোববার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন, হামাসের এখনও এমন সামরিক সক্ষমতা রয়েছে যা ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ হওয়া উচিত। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে নীরব ভূমিকা পালন করছে। তাহা দাবি করেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান অপরাধ হত্যাযজ্ঞের প্রেক্ষিতে প্রতিরোধ আন্দোলনের এই পদক্ষেপ ন্যায্য। তার ভাষায়, ইসরায়েলের চরমপন্থী ফ্যাসিস্ট সরকার হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, এই প্রতিরোধ গড়ে তোলা জরুরি হয়ে পড়েছে। জিহাদ তাহা আরও বলেন, যতদিন ইসরায়েল ফিলিস্তিনি ভূমিতে অবস্থান করবে, পশ্চিম তীরে জমি দখল করবে, বসতগুলোকে অস্ত্রসজ্জিত করবে এবং পবিত্র স্থানগুলোতে অপবিত্র করবে, যেমন বেন গাভির আল আকসা মসজিদে প্রবেশ করেছে, ততদিন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের অস্তিত্ব বিলীন হতে পারে না। এদিকে গাজা থেকে ইসরায়েলের দিকে রোববার প্রায় দশটি রকেট ছোড়া হয়। ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ জানান, এগুলোর অধিকাংশই প্রতিহত করা হয়েছে। আশকেলন শহরের একটি রকেট পড়ে বেশ কিছু যানবাহনে ক্ষতি হয়। ইসরায়েল জরুরি সেবা সংস্থা এমডিএ জানান, রকেটের স্প্লিটারে আহত এক ব্যক্তি বয়স আনুমানিক কে বার জেলায় ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া বেশ কিছু আতঙ্কগ্রস্ত মানুষ এবং আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে আহতদের চিকিৎসা দেওয়া হয়েছে। হামাস এখন সীমিত সক্ষমতা ধরে রেখেছে, তাই স্পষ্ট হয়েছে আশদোদ আশকেলনে রকেট হামলার মাধ্যমে। যদিও অধিকাংশ রকেট ইসরায়েলের আয়রন ডোম প্রতিহত ব্যবস্থা ধরে পড়ে, তবুও এই ধরনের হামলা প্রমাণ করে যে গাজায় ইসরায়েল সামরিক অভিযান সত্ত্বেও হামাস পুরোপুরি নিশ্চিহ্ন হয়নি। এই হামলাগুলো কৌশলগতভাবে প্রভাব না ফেললেও প্রতি ও মানসিক চাপ তৈরির ক্ষেত্রে ভূমিকা রাখে। হামাসের শক্তি মূলত অসামরিক এলাকা তাদের অবস্থান এবং অসামরিক কৌশলের উপর নির্ভর করে, যা তাদের সম্পূর্ণভাবে নির্মূল করাকে অত্যন্ত কঠিন করে তোলে। সামরিকভাবে হামাস দুর্বল হলেও তারা এখনও ক্ষুদ্র পরিসরে প্রতিরোধ চালাতে সক্ষম। এটি স্পষ্ট করে দেয় যে এই সংকটের শুধুমাত্র সাময়িক ও সমাধান সম্ভব নয়।